পানির জিরি অনেক ভালো লাগছে। প্রচুর, I am very very hungry, বলে বোঝানো যাবে না, প্রচুর খিদা লাগছে। আর আজকে তাপমাত্রা অনেক বিশাল, প্রচুর প্রচুর পাহাড় ঘুরে আসছি, অনেকগুলো পাহাড়। লোক নিয়ে বের হয়েছিলাম। মাছ মারতেছে না, মাছ আসেনি,
সে পাওয়া যায় গো ছোট মাছ।
ছোটো ছোটো মাছ এগুলো না। এদিকে মাছ মারতেছে, মাছ আসেনি। এই হলো মাছ,
সবার নিচে
মাছ তো জালে যাইতেছে না,
ছোট ছোট মাছ পাইবে,
দেখা যায় না মাছ না,
মাছ সব বোঝানো যাবে। এই ছোট ছোট গুলাই পাবে না,
উডি উডি নাই, শুধু মাছ পাওয়া যায়।
নাই।
মাছ একটা পাইছে তো, যাই দেখি দাদা, আটটাতে দেখান। এই তো দাদা মাছ পেয়ে গেছে, ঠিক আছে। এখানে প্রচুর মাছ আছে দাদার। ঠিক আছে দাদা, 5 কেজি ওজনের মাছ আছে এটাতে।
5 কেজি ওজনের মাছ,
অনেক ভালো লাগতেছে আসলে। তা দাদার বাচ্চা তিনজন না?
হ্যাঁ, আমার বাচ্চা তিনজন, ফ্যামিলি নিয়ে আমরা পাঁচজন।
আচ্ছা, আপনারা যে বাগানে, আচ্ছা আপনারা যে বাগানে কাজ করতেছেন, কত টাকা ফাইন রোজ?
ওই তো 170 টাকা। হ্যাঁ, 8 ঘন্টা
170 টাকা কি আপনাদের সংসার চলে?
চলে, এই মোটামুটি চলে। এটা কোম্পানির কাজ তো করাই লাগবো।
কাজ কয় ঘন্টা করায়?
ওই তো 8 ঘন্টা।
তা 8 ঘন্টা 170 টাকা রোজ, 170 টাকা 8 ঘন্টা রোজে। আপনি যদি 8 ঘন্টা কাজ অন্যখানে করেন, আপনার রোজটা কত আসবে?
ওই তো 400 টাকা 500 টাকা, এটা বাইরে। আর এটা তো কোম্পানি সব কিছু তো বহন করিয়া যায় না, ঘর ভাড়া, এই ভাড়া, সেই ভাড়া।
আচ্ছা, তাহলে এমনি সেমনে হয়ে জায়গা।
হ্যাঁ হ্যাঁ
আপনারা তো ঘর ভাড়া লাগে না, কারেন্ট বিল লাগে না, কারেন্ট বিল দেওয়া লাগে না, পানির টাকা কি দেওয়া লাগে?
হ্যাঁ, কারেন্ট বিল দেওয়া লাগে, কারেন্ট। হ্যাঁ, না পানির টাকা।
কষ্টেই আছে। একদিক চিন্তা করলে আবার আমাদের চেয়েও দাদারা ভালো আছে।
হুম।
আমরা যদি একদিক চিন্তা করি তাহলে দাদারা অনেক ভালো আছে আমাদের চেয়ে ভালো।